मुकिजोद्धार मुिजुध पत संग्रह करे ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক সাবেক মন্ত্রী বিএনপির জাতীয় স্থায়ী কমিটি সম্মানের সদস্য ডক্টর হোসেন আমাদের মাঝে অভিনেতা আছেন আমাদের আরেকের বিন্তৃত থাকি উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা দর্শক শহীদ রহমানের সঙ্গে একসাথে কাছে আমার মিলিয়ে যুক্ত করেছিলেন আমাদের স্থায়ী সদস্য সাবেক মন্ত্রীপ্রাপ্ত আহমেদ আছেন আমাদের অত্যন্ত শত্রু ব্যক্তিত্ব শত্র নেতা যিনি দীর্ঘকাল বিএনপির সঙ্গে সংযুক্ত আছেন সনাম ধন্য বুদ্ধিজীবী যাকে সুন্দর বললে আমার মনে হয় যে কোন উপকাশটা বলা হয় না কারণ তিনি একজন একটি বেশ ছাত্র জীবনে একজন প্রচন্ড রকমের একজন বিখ্যাত ছাত্র রাজী ছিলেন অ উনসত্তর সালে ছাত্র মুখী নেতৃত্ব দিয়েছেন ডক্টর মহুল্লাহ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মাম্মিত আমাদের ছাত্র সাবেক ছাত্র এখন যে সম্পাদক ডক্টর সুতা

আমরা প্রায় দাঁড়তে হবে শীর্ষ দুদিন আগে পাকিস্তান সেনা কর্তৃপক্ষ সেনাবাহিনী তারা বাংলাদেশ থেকে এই কাজটা সে পরিচয় কিন্তু তখন বাংলাদেশের তৎকালীন কিছু বাঙালি মানুষের সঙ্গে এক আজকে অনুষ্ঠান করেন আর বলেন না একটা বাহিনী তৈরি করা সেই আল বছর বাহিনীকে দিয়ে এবং তারা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল অনেকে শিক্ষকও ছিল তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক ইঞ্জিনিয়ার বুদ্ধিজীবী চিকিৎসক মহিলা সাংবাদিক মহিলা নেত্রী তাদেরকে তুলে দিয়ে নায়ণগঞ্জের যে বদ্ধ হল সে বদ্ধ হয়েছে সেটা শোনা হলে মনে খুব জল জল শুরু করতে যে শ্রদ্ধা জানাতে যে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে আমাদের ঘোষক যার ঘোষণার মধ্য দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম শেখ হিসেবে রহমান বীর উদ্যোগ আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকল

কিন্তু উনিশশো একাত্তর সালে আগে ব্রিটিশদেরকে দাঁড়িয়ে পাকিস্তান এবং রাষ্ট্রিত না তাহলে এই বাংলাদেশের ওই হতো এটা আমি ঠিক বুঝতে পারি অনেকে ইসলাম একই সঙ্গে এখন আমরা একটা লক্ষ্য করছি যে একাত্তর সালকে একটি পিছনে যেটা আমি মনে করি যে আর ইতিহাস বিকৃতির একটা এটা কোনো এ নেই আপনার নেই আমার কাছে মনে করি এই বিষয়টা থেকে আমাদের আমাদের যে মূল ইতিহাস আমাদের যে ইতিহাস দিয়ে আমরা আজকে স্বাধীন বাংলা স্বাধীন বাংলাদেশ আজকে যে ইতিহাসটি আছে আমরা চব্বিশের ছাত্রের মধ্যে দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই ইতিহাস বিকৃত না করে যেমন উনিশশো আপনার গত পনেরো বছর ধরে ইতিহাসে বিকৃত করা হয়েছে ঠিক তেমনি করে এখন যারা আমাদের ইতিহাসে বিকৃত করা না হয় সেই জন্য সজাগ টাকা অনুরোধ করছে তুমি বলতো অতীতের কথা আমি কেউ শুনতে চাই না কারণ অতীতের কথা শুনলে মনে হয় যে বৌড়ি অন্তত অতীত কিন্তু এই অতীতের উপরে কিন্তু আমাদের বর্তমানটাও সেই অতীতের উপরে সেই করা বিশ্লেষণ করা শিক্ষা নেওয়া এই জিনিসগুলো অত্যন্ত জরুরি উনিশশো একাত্তর সালে এই হত্যা থেকে একটা জিনিস আমাদের শিক্ষা হবে সেই শিক্ষাটা যে যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করো তার মেধা বিলোপগুলোকে ধ্বংস করে দাও চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না লিখতে দিও না করতে দিও না তাদের কোন বই লিখতে দিও না এটাই করেছে সবসময় যারা জিততে ডিকটেটার যারা ব্র্যাক ব্যাকে বিশ্বাস করেছে যারা ক্ষমতাকে চিরকাল ধরে রেখে চেয়েছে তারা সবটা মেধাবী মানুষগুলোকে আমি গত কয়েকদিন একটা বই পড়ছিলাম বইটার নাম কেনেক্সাস এটা বেশ কিছু লোক বই বেরিয়েছে এই বইটির মধ্যে একেবারে সেই আপনার দুস্থ চুক্তি হিসেবে এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস বিশেষ করে প্রযুক্তির যে ইতিহাস তথ্য তথ্যের যে প্রযুক্তি সেই প্রযুক্তির ইতিহাসের ইতিহাস সেখানে একটি কথা আমাকে অত্যন্ত দায়িত্ব হচ্ছে যে মানুষ তো সবচেয়ে বয়স অর্থাৎ সবচেয়ে জ্ঞানী একটা সৃষ্টি সবচেয়ে জ্ঞানী এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বলতে যাচ্ছে তার মাধ্যমে জ্ঞানের মাধ্যমে এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে সে কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অন্ন হত্যা করার জন্য তার সত্যি তার ক্ষমতা পাওয়ারকে কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে এখন আলটিমেট যে টেকনোলজি আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষের কোথায় নিয়ে যাবে সেটা ধ্বংস দায়িত্ব শুধুমাত্র এই কথাগুলো এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন আমাদের জ্ঞান আমাদের সব কিছু মিল আছে ইদানিংকালের রাজনীতি দেখে আমার কাছে মনে হয় না যে আমরা যে আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি আমাদেরকে আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি এই কথাগুলো মনে হয় কারণ সেই জন্যই বলছি ইদানিং দেখুন পত্র পত্রিকায় যেসব সেটা খাওয়া হয় আমরা এমন এমন কথা বলছি এমন এমন সমস্ত উক্তি করছি বন্তব্য করছি যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করে আজকে একটা কেউ ভুলে যাচ্ছে না যে একটা চরম ক্রান্ত্রিক অনুসন্ধান করে আমরা বলছি আমরা একটা ব্যাঙ্ক হিসাবে যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে ধ্বংস করেছি সেটা বেশ পর্জন করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই এটা আমাদের সকলের ইচ্ছা সকল কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার আমাদের যে ধৈর্য ধরা দরকার আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে আমাকে এগিয়ে যাওয়া দরকার প্রত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার সেই বিষয়গুলো কেন যে আমরা আপনারা দেখেছেন যে কিছু মনে করলেন না এই ভাই এই কে শুনতে ইচ্ছে না আরো চলে যাবে এখানে কোনো কোন সৃষ্টি করবেন না বসেন এখানে কি হলো বসেন না আপনি বসেন বসে এখন

উত্তীপ্তভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উত্তীর্ণটা উদ্ধার করা এবং আমি এটা মনে করি যদি চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের মত্তৃপক্ষ বানাবেন না রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করতে সহযোগিতা করতে এটা এটা রাজনৈতিকদের দায়িত্ব সেখানে আপনাকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার আমরা হাজার বার বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন আমরা বলছি এই সরকার ব্যর্থ হওয়া জনগণ ব্যর্থ হয়ে আমরা ব্যর্থ হয়ে তাই না তাহলে এই কথা আপনারা কেন কেন বলবেন আমার মনে হয় যদি তিনি তো বা এই গুরুত্ব দিতে পারেন অথবা এই প্রেক্ষিত্বে কেন কেন বলেছেন তবে যদি স্বাভাবিক বলে থাকেন

তা আমাদের তো আমাদেরকে যাতে করে আমরা প্রতিহত করতে পারি তার সেটা কিভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আমরা মেধা মেধা দিয়ে আপনি যে কথাটা আমি এখন ভাই বলছেন এই স্লোগান আর এই আপনার তালি এইটা দিয়ে কিন্তু আপনি চিন্তা পাবেন চিত্রের আপনাকে সোশ্যাল মিডিয়া সামাজিক যে আপনার যে তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্য এই বিপ্লবের জন্য এই বিদ্রোহের জন্যে অত্যন্ত উল্টো কথা তারপরে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্র পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মতো নিয়ে হবে সে কথাগুলো হবে আপনার এবার মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আছেন তারাও বলার চেষ্টা করেন এটাকে পাচ্ছেন আগে পারতেন না এটা এখন পারছেন তারপরেও আমাদেরকে পরিমরা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে দাঁড়িয়ে রাখতাম তাই আমি বন্ধুরা ভাইয়েরা দরকার আছে মাঠে যখন করতে হবে রাস্তা দখল করতে হবে রাস্তাতে আপনার প্রাণ দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে সঙ্গে সঙ্গে মেধারও চর্চা নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞানভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন এটা রিয়ালিটি আপনার আপনি বলেন তো আমরা তো পনেরো বছর লড়াই করেছি তাই না এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা দুই মাসের মধ্যে একটা যুদ্ধের চূড়ান্ত সেই শক্তিতে কি ছিল সেই শক্তিটা ছিল তাদের এই কথা তাদের রেখা কাজে আপনাদের আপনি সেই তরুণদের কি করতাম এই তরুণের রাখা সবসময় পাল্টায় তারা সমাজ বদলে যেতে পারে তারা মানুষের চরিত্র বদলে যেতে পারে দেশ বদলে যেতে পারে তাদের সেই শক্তি হচ্ছে সেই শক্তিকে যে কথা বলেছি আমার মতো এখনো প্রতি সময় হচ্ছে সব থেকে কঠিন সময় আপনার দীপলবক্ষির যে ভূমিকা করে যাবে কাজে পড়ে যাবে আর যদি সঠিক পাল বলতে পারে তারা তাই মনে হয় আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই দিবসগুলো এই আজকের বুদ্ধিজীবী দিবস এটাকে অবহেলা করবেন ওই দিনের দিবস না টালিমালার দিবস না ওই দিন কি আপনার বিরাট করার দিবস তাকে খিচুড়ি খাওয়ার দিবস অনেকে জানেন ঠিক না বলেন তো দেখে অনেকে জানেন এই দিবস যেটা আমি বললাম যে আমাদের দেশে সবচেয়ে বরেণ্য ব্যক্তি বর্গ তাকে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদের আমি নাম অনেকে বলে যা বহু নাম আছে তা আমাদের বললাম আমাদের ডক্টর মহিত খানের মামা এবং মামা তিনি ডক্টর জি সি দেব ছিলেন আমাদের মনীষ চৌধুরী ছিলেন আপনারা মুক্ত গুপ্ত আসলে এই মনে মনে করছে না গোলাম মুস্তফা ছিলেন সাংবাদিক অনেক অনেক অনেকের চোখে গেছে তাদেরকে তুলে নিয়ে গেছে মজা হচ্ছে যে তুলে নিয়ে গেছে তারা কিন্তু বাংলাদেশের আগে বলেছেন এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি বাড়িতে তাই না যেমন আমাদের ঘুম করে দিয়েছে ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছে বাসায় তুমি কোথায় নিয়ে যাচ্ছেন এভাবে নিয়ে যাব হাত পা মহিলা পুরুষ সকল এই জিনিসটাই মনে রাখতে হবে কেন তাদের প্রাণটা কেন দিয়ে একই সঙ্গে আপনি যে আপনার আয়না ঘরের কথা বলেন না এই আয়না ঘরের মতো তখনও ঘর ছিল এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া ছেড়ে দেবে

সেই গণতন্ত্র কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয় এটা একটা কালচার এটা একটা সংস্কৃতি আপনি আমি কীভাবে কথা বলবো আমি আমার প্রতিবেশীর সঙ্গে কীভাবে কথা বলবো আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কীভাবে কথা বলবো সেই বিষয় আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে গণতন্ত্র মানে দিয়ে হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা খেতে ভালো আর বিএনপি করলে তার উন্নীত তাহলে সেটা কিন্তু গণতন্ত্র দরকার প্রত্যেক পদ মন শ্রী শুনে তোমার কথা বলার অধিকার আছে আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে কিন্তু আমি সেটাকে রক্ষা করবো এখান থেকে আমি ভক্তব্য করবো না আপনাদের সামনে এখন অনেক কাজ অনেকে মনে করেছেন নাচ নাচ পালিয়ে গেছে কাজ শেষ হয়ে গেছে না আসবে আগে আমাদের রেস্টুরেন্টটা সারাদিন যে আমাদের এই আনন্দ করতে অনেক পায়

তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই সমাজ গ্রহণ করি যে আমরা আমাদেরকে গড়ে তুলব এই বিশেষ উপযোগী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে গণতন্ত্রের একজন কর্মী হিসাবে বিএনপির একজন কর্মী হিসাবে আর সেই সঙ্গে আমাদের নেতা আমাদের কার্যক্রম সাহেবের কর্মী হিসাবে দেশস্ব খালেদিয়ার কর্মী হিসাবে আর আমাদের যে দল প্রতিষ্ঠাতা সেগুলো আমাদের সত্যিকার ঠিক কর্মী হিসাবে সরকার